বাবলা গাছ এটা ইংলিশ হলো আকেশিয়া ট্রি এ সি এ সি আই এ আকেসিয়া ট্রি টি আর ই আকেশিয়া ট্রি বাবলা গাছ বাঁশ গাছ এটা ইংলিশ হলো ব্যাম্বো ট্রি বি এ এম ও ও ব্যাম্বো ট্রি টি আর ই ই ট্রি ব্যাম্বু ট্রি বাঁশ বাছ বট গাছ এটা ইংলিশ হলো ব্যানিয়ন ট্রি বি এ এন আই ওয়াই এ এন ব্যানিয়ন ট্রি টি আর ই ই ব্যানিয়ন ট্রি বট গাছ সুপারি গাছ এটা ইংলিশ হলো বিটেল নাট ট্রি বিই টি এল এন

C T U S ক্যাকটাস ট্রি T R E E ক্যাকটাস ট্রি ফণীমনসা গাছ খেজুর গাছ এটা ইংলিশ হলো ডেট পাম ট্রি D A T E ডেট P A L M পাম ট্রি T R E E ডেট পাম ট্রি খেজুর গাছ পাট গাছ এটা ইংলিশ হলো জুট ট্রি ইউ টি ই জুট ট্রি টি আর ই ই জুট ট্রি পাট গাছ নিম গাছ এটা ইংলিশ হলো নিম ট্রি এন ই ই এম নিম ট্রি টি আর ই ই নিম ট্রি নিম গাছ পাইন গাছ এটা ইংলিশ হলো পাইন ট্রি আই এন ই পাইন টি আর ই ই ট্রি পাইন ট্রি পাইন গাছ সেগুন গাছ এটা ইংলিশ হলো টেক ট্রি টি ই এ কে ট্রেক ট্রি টি আর ই ই ট্রেক ট্রি সেগুন গাছ চন্দন গাছ এটা ইংলিশ হলো স্যান্ডেল ট্রি এস এ এন ডি এ এল স্যান্ডেল ট্রি টি আর ই ই স্যান্ডেল ট্রি চন্দন গাছ রাবার গাছ এটা ইংলিশ ট্রি আর গাছ শাল গাছ এটা ইংলিশ হলো শাল ট্রি এস এল শাল ট্রি টি আর ই শাল ট্রি শাল গাছ আমলকি গাছ এটা ইংলিশ হলো ইন্ডিয়ান গুজবেরি আই এন ডি আই এ এন ইন্ডিয়ান জি ও ও এস ই বি ই আর ওয়াই গুজবেরি ইন্ডিয়ান গুজবেরি আমলকি গাছ অর্জুন গাছ এটা ইংলিশ হলো অর্জুন ট্রি এ আর জে ইউ এন অর্জুন ট্রি টি আর ই ই অর্জুন ট্রি অর্জুন গাছ তুলসী গাছ এটা ইংলিশ হলো হলি ব্যাসিল ট্রি এইচ ও এল ওয়াই হলি বি এ এস আই এল ব্যাসিল টি আর ই ই ট্রি হলি ব্যাসিল ট্রি তুলসী গাছ গোলাপ গাছ এটা ইংলিশ হলো ট্রি আর ও এস ই রোজ ট্রি টি আর ই ই রোজ ট্রি গোলাপ গাছ জবা গাছ এটা ইংলিশ হলো হেবিস্কাস ট্রি আই বি এস সি ইউ এস হেভিসকাস ট্রি টি আর ই ই হেভিসকাস ট্রি জবা গাছ পদ্ম গাছ এটা ইংলিশ হলো লোটাস ট্রি এল ও টি ইউ এস লোটাস ট্রি টি আর ই ই লোটাস ট্রি পদ্ম গাছ আম গাছ এটা ইংলিশ হলো ম্যাঙ্গো ট্রি এম এ এন জি ও ম্যাঙ্গো ট্রি টি আর ই ম্যাঙ্গো ট্রি আম গাছ জাম গাছ এটা ইংলিশ হলো জাভা প্লাম ট্রি যে এ ভি এ জাভা পি এল এম প্লাম টি আর জাভা প্লাম ট্রি জাম গাছ কাঁঠাল গাছ এটা ইংলিশ হলো জ্যাক ফ্রুট ট্রি যে এ সি কে এফ আর ইউ আই টি জ্যাক ফুড ট্রি টি আর ই ইক ফুড ট্রি কাঁঠাল গাছ নারকেল গাছ এটা ইংলিশ হলো কোকোনাট ট্রি সি ও সি ও এন ইউ টি কোকোনাট ট্রি টি আর ই ই কোকোনাট ট্রি নারকেল গাছ পেয়ারা গাছ এটা ইংলিশ হল গুয়াভা ট্রি জি ও ভি এ গুয়াভা ট্রি টি আর ই গুয়াভা ট্রি পেয়ারা গাছ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন